গোপাল ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ। আসর জমাতে পটু ছিলেন। বুদ্ধির খেলা দেখিয়ে জয় করে নিতেন সবার মন। ভাঁড়াবি মানে হাস্য কৌতুকে তো জুড়িই ছিল না, তাই নামের সঙ্গে ভাঁড় জুড়ে গেল। পুরো কৃষ্ণনগর বিনোদনের গুদামঘর ছিলেন তিনি। তবে মানুষটার জীবনে কিন্তু দুঃখ ছিল। বাংলা ছাড়া হতে হয়েছিল তাকে। শোনো সে কাহিনী। নবাবের দরবারে সতেরোশো সাতান্ন সাল, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব তখন সিরাজউদ্দৌলা। নবাবের বিরুদ্ধে চারিদিকে তখন ষড়যন্ত্র। পরিবারের লোকজন আর বন্ধুদের অনেকে হাত মিলিয়েছে ইংরেজের সঙ্গে। রাজা কৃষ্ণচন্দ্র নবাবকে সিংহাসনচ্যুত করতে হাত মেলান ইংরেজদের সঙ্গে। কৃষ্ণচন্দ্রের সব সভাসদ সমর্থন দেয় রাজাকে, কিন্তু গোপাল দেননি। উল্টে গোপাল রাজাকে বোঝাতে গেলেন, বললেন ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে। রাজা ও সভাসদরা গোপালকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। মজা করে আরও বললেন রাজা, যদি গোপাল নবাবকে গিয়ে ভেংচি কেটে আসতে পারে তবেই শুধু ইংরেজদের পক্ষ ছাড়বেন। গোপাল কিন্তু সিরিয়াস, ছুটলেন মুর্শিদাবাদ। কিন্তু প্রসাদরক্ষীরা কি আর গোপালকে ছাড়ে? শেষে উপায় না পেয়ে গোপাল এক রক্ষীর হাতে দিলেন কামড়। তবেই না গোপালকে ধরে নিয়ে যাওয়া হলো নবাবের কাছে। শুনে টুনে নবাব বললেন, কে তুমি, কোথা থেকে এসেছো? গোপাল প্রশ্নের উত্তর না দিয়ে শুধু ভেং ভেংচি কাটতে লাগলো। নবাব নির্দেশ দিলেন, ওকে গারদে পোরো। আরও বললেন, তোমার বিচার হবে আগামীকাল। এসবের মধ্যেই গোপাল মীরজাফরকে বললেন, শোনো, আমি এসেছিলাম তোমাদের সবার ষড়যন্ত্র নবাবের কাছে ফাঁস করে দিতে, কিন্তু আমি তা করব না, কারণ সব ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্র বিপদে পড়ে যাবেন। নবাব তাকে সরিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাবেন। আমি চাই না কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারাক, কারণ তিনি যে আমার অন্নদাতা, আমার রক্ষক। এসব শুনে মীরজাফর গেল ঘাবড়ে। নবাবকে গিয়ে দ্রুত গোপালের বিচারের আর্জি জানালো। বলল, গোপালকে ফাঁসি দেওয়া হোক। পরদিনই গোপালের ফাঁসির ব্যবস্থা করা হলো। সে ভেংচি কেটেই চলেছে। এবার নবাব চিন্তায় পড়ে গেলেন। ভাবলেন এ তো উন্মাদ। তিনি গোপালকে মুক্তি দিয়ে দিলেন। গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে। কিন্তু কৃষ্ণচন্দ্র কথা রাখলেন না। মনে খুব কষ্ট পেলেন গোপাল। ঠিক করলেন আর যাবেন না রাজার দরবারে। রাতের অন্ধকারে সপরিবারে কৃষ্ণনগর ছেড়ে চলে গেলেন। এরপর থেকে গোপালকে কৃষ্ণনগরে আর কখনোই দেখা যায়নি।